Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজ আবারও নিয়ে এসেছি ANM Gnm পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে তাদের মধ্য থেকে কমন 100টি প্রশ্ন উত্তর। এর আগের ভিডিওতে কিন্তু আমি টোটাল 400টি প্রশ্ন উত্তর অলরেডি শেয়ার করে দিয়েছি। তোমরা ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তো চলো শুরু করি। 401 নাম্বার কোশ্চেন, চুল ও নখে কোন প্রোটিন থাকে? ক্যারাটিন। শ্বসনে কত অণু এটিপি উৎপন্ন হয়? 38 অণু। বিএমআর পরিমাপক যন্ত্রের নাম কি? Douglas bag. মানুষের প্রধান রেচন অঙ্গের নাম কি? বৃক্ক। একটি উপচিতি বিপাকের উদাহরণ কি? পুষ্টি। তারা মাছের গমন অঙ্গের নাম কি? নালীপথ। ট্যাক্সোনমি শব্দটি কে প্রথম ব্যবহার করেন? অগাস্তিন পি the Candolle. একটি অ্যান্টিবায়োটিকের উদাহরণ দাও। পেনিসিলিন। মহাকাশচারীরা মহাকাশযানে যে শৈবাল ব্যবহার করেন তার নাম কি? ক্লোরেল্লা। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. মানবদেহে সবথেকে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ। আন্ত্রিক রসের পিএইচ কত? 6.3 থেকে 9.0। চিবানোর পর খাদ্যের নরম দলাকে কি বলে? কাইলোমরাইক্রন বলে, কাইলোমরাইক্রন। পাকস্থলীতে আংশিক পরিপাকৃত মিশ্রিত আম্লিক খাদ্যমণ্ডলকে কি বলে? মিশ্রণকে বলে কাইম আর মিশ্রিত মণ্ডলকে বলে কাইল। উদ্ভিদজাত প্রোটিনেজ উৎসেচকটি কি? প্যাপাইন। আর প্রাণীজাত উৎসেচকটি হলো পেপসিন। ব্রুনার গ্রন্থি কোথায় থাকে? ক্ষুদ্রান্তে। লালারসে উপস্থিত ব্যাকটেরিয়া ধ্বংসকারী উৎসেচকটির নাম কি? লাইসোজাইম। কোন লালা গ্রন্থিটি সর্বাধিক লালারস ক্ষরণ করে? সাবম্যাক্সিলারি। টায়ালিন সিদ্ধ শ্বেতসার ড্যাশ প্রোটিন কি হবে? উত্তরটা হবে পেপসিন। পাচিত খাদ্য প্রধানত কোন অংশে শোষিত হয়? ক্ষুদ্রান্তে। একটি মিশ্র গ্রন্থির উদাহরণ কি? অগ্নাশয়। মটর গাছের আকর্ষ প্রধানত কোন অঙ্গের রূপান্তর? পাতা। পাকস্থলীর আয়তন কত? 1.5 লিটার। ডাব্লিউবিসি এর মোট সংখ্যাকে কি বলে? WBC count. উইপোকার পৌষ্টিক নালীতে কোন আদ্যপ্রাণী বসবাস করে? টাইকোনিম্ফা। পৃথিবীর সকল শক্তির উৎস কি? সূর্য। কোন গাছের ক্ষেত্রে বাকলমোচন দেখা যায়? পেয়ারা। অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়াকে কি বলে? থ্রম্বোসাইটোসিস, থ্রম্বোসাইটোসিস বলে। হোলজয়িক পুষ্টির শেষ ধাপটি কি? বহিষ্করণ।
পতঙ্গদের রেচন অঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা। সালোক সংশ্লেষে কোন গ্যাস ব্যবহৃত হয়? Carbon dioxide CO2। 9.3 calorie তাপ উৎপন্ন হয় কোন বস্তু থেকে? 1 গ্রাম ফ্যাট থেকে। কোন কলার কোষপ্রাচীরে কূপ থাকে? জাইলেম কলার। সুইসাইড ব্যাগ কাকে বলে? লাইসোজোমকে। ক্রিস্টি এবং অক্সিজোম কোন অঙ্গাণুর গঠনগত বৈশিষ্ট্য? প্লাস্টিড। একজন প্রাপ্তবয়স্ক মানুষের যকৃতের ওজন কত? 1.5 কেজি বা 1.5 কেজি। ডটস পদ্ধতিতে কোন রোগের চিকিৎসা করা হয়? যক্ষ্মা। কোন উদ্ভিদ কলার কোষপ্রাচীরে লিগনিন দেখা যায়? কোলেনকাইমা। ক্যালাস প্যাড কোন উদ্ভিদ কলার বৈশিষ্ট্য? টাকিয়া। কোন ভিটামিন অস্থি ও রক্তে ক্যালসিয়াম সাম্য বজায় রাখে? Vitamin K. কালাজ্বরের অপর নাম কি? দমদম জ্বর। একটি সিটার মুরগির উদাহরণ দাও। ব্রাহ্মা। মুন ফেস কোন হরমোনের বেশি ক্ষরণে হয়? অ্যাড্রিনালিন। তাপির ও ওকাপি কোন বনের বিলুপ্তপ্রায় প্রাণী? বর্ষা বনের। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ড মিনিটে কতবার স্পন্দিত হয়? 72 বার। বৃক্কের গঠনমূলক ও কার্যমূলক একক কি? নেফ্রন। যকৃতে অ্যামোনিয়া থেকে ইউরিয়া উৎপন্ন হয় কিসের মাধ্যমে? অর্নিথিন চক্রের মাধ্যমে। ধানের বিজ্ঞানসম্মত নাম কি? ওরাইজা স্যাটিভা। বিন্যাসবিধির জনক কাকে বলে? ক্যারোলাস লিনিয়াসকে। লিনিয়াসের লেখা একটি গ্রন্থের নাম কি? স্পেসিয়েস প্লান্টারুম। নগ্নজিন কাকে বলে? আরএনএকে। একটি উচ্চ ফলনশীল ধানের উদাহরণ কি? জয়া ধান। শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কি? বিন্যাসবিধি। স্পাইরোগাইরা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? প্লান্টি। কোষের মস্তিষ্ক কাকে বলে? নিউক্লিয়াসকে। সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। তোমাদের কাছে আরও রিকোয়েস্ট রইল, অবশ্যই বন্ধুবান্ধবীদের সাথেও বেশি করে শেয়ার করে দিও যেন তারাও উপকৃত হয়। প্রথম এক আঙ্গুলযুক্ত ঘোড়া কি? প্লিউহিপ্পাস। ফিলোজফিক পুস্তক প্রকাশিত হয় কবে? 1809 সালে। বিজ্ঞানী লামার্কের অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ মতবাদের বিরোধিতা করেন কে? বিজ্ঞানী ওয়াইসম্যান।
অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম মতবাদের প্রবক্তা কে? বিজ্ঞানী ডারউইন। শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদে? সুন্দরী গাছে। ভেনাস হৃৎপিণ্ড দেখা যায় কোন প্রাণীতে? মাছে। কোন প্রাণীর দেহে ফ্লিপার নেই? চিংড়ি। ফ্লিপার আছে এমন একটি প্রাণীর নাম করো। ডলফিন। ব্যাপনের মাধ্যমে রেচন সম্পূর্ণ করে কোন প্রাণী? স্পঞ্জ। কচুরিপানার স্পিরাফাইটযুক্ত কোষকে কি বলে? ইডিওব্লাস্ট। কোনো প্রাণী ইউরিয়াকে বিপাকজাত বস্তু হিসেবে উৎপাদন করলে তখন ওই পদ্ধতিকে কি বলে? ইউরিওটেলিজম। উদ্ভিদের ক্যালসিয়ামযুক্ত কেলাসাকার রেচন পদার্থকে কি বলে? সিস্টোলিথ। মানুষ ও পায়রা কী ধরনের প্রাণী? মানুষ হলো ইউরিওলেটিক আর পায়রা হলো ইউরিকোলেটিক জাতীয় প্রাণী। ম্যালপিজিয়ান নালিকা কি? আরশোলার রেচনাঙ্গ। জরুরিকালীন অবস্থায় বৃক্ক কোন উৎসেচক ক্ষরণ করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে? রেনিন।
যে চক্র দ্বারা যকৃতে উৎপাদিত হয় তার নাম কি? অর্নিথিন চক্র। বৃক্কীয় নালিকার দ্বারা একটি ক্ষরিত পদার্থের নাম কি? ক্রিয়েটিন। এগ্রিকালচার রান অফ কি? কৃষিক্ষেত্রের বর্জ্য। এনার্জি কারেন্সি কাকে বলে? এটিপি।
মানুষের দুবার ওঠা দাঁতকে কি বলে? ডাইফিডন্ট দাঁত। রক্তপাতের কত মিনিটের মধ্যে রক্ত জমাট বেঁধে যায়? 3 থেকে 7 মিনিটের মধ্যে। ব্লাড ব্যাংকে রক্ত জমাট না বাঁধার জন্য কি ব্যবহার করা হয়? Sodium citrate. এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বারবার পড়বে। মানুষের প্রতিটি বৃক্কে কতগুলি নেফ্রন থাকে? 10 লক্ষ। গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? Doctor Edward Jenner. Ecology শব্দটি কে প্রথম প্রবর্তন করেন? বিজ্ঞানী হুকেল। অ্যালগাল ব্লুম কি? জলাশয়ে শৈবালের দ্রুত বৃদ্ধি। কোন শ্বেতকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে? ইউসিনোফিল শ্বেতকণিকা। ইউসিনোফিল শ্বেতকণিকা। একটি পেস্টের উদাহরণ দাও। ইঁদুর। WHO এর পুরো নাম কি? World Health Organization. Kangaroo ইঁদুর কাকে বলে? জারবিলকে। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? বাঘরোল। এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন মশা কচুরিপানার জঙ্গলে বংশবৃদ্ধি করে? এডিস মশা। একটি মানুষ খেকো হাঙরের উদাহরণ দাও। Great white shark. প্রতি সেকেন্ডে সারা পৃথিবীতে মানুষ কত একক বন ধ্বংস করে? 1.5 একক। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমন ধান চাষের জন্য কোন মাটি উপযুক্ত? এঁটেল মাটি বা কাদা মাটি। পশ্চিমবঙ্গের কোথায় শকুন পুনর্বাসন কেন্দ্র খোলা হয়েছে?
রাজা ভাত খাওয়াতে। ডাল জাতীয় উদ্ভিদের মূলের অর্বুদে বসবাসকারী মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম কি? রাইজোবিয়াম।
রৌভেসিন নামক উপাক্ষার পাওয়া যায় কোন উদ্ভিদ থেকে? নয়নতারায়। ইনসুলিনের অপর নাম কি? এটাও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তরটা হবে অ্যান্টিডায়াবেটিক হরমোন। রসুনে উপস্থিত কোন যৌগের জীবাণুনাশক ক্ষমতা আছে? অ্যালিসিন। আরবিসিতে শ্বাসরঞ্জকের নাম কি? হিমোগ্লোবিন। কোন ঔষধি গাছের অ্যান্টিপাইরেটিক আছে? ঘৃতকুমারী। এটাও মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন ঔষধি গাছের অ্যান্টিপাইরেটিক আছে? ঘৃতকুমারী। জলাতঙ্কের টিকা কে আবিষ্কার করেন? লুই পাস্তুর। গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী কে? পিপেরাইন। একটি বিপন্ন প্রাণীর নাম লেখো। Red panda.
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।